ডেটে ওইখানে যে উনি প্রমাণ করে দিয়েছেন তৃণমূলের দাল দালাল যেহেতু আমি কার্বনিক অ্যাসিড দিয়ে দিচ্ছি করতে না সব সাফ ও ব্যাংক দেরি বিক্ষোভের কারণ বলছি তার আগে একটা কথা বলিনি দু হাজার একুশ সালে মেদিনীপুর যে বিধানসভা ভোট হয়েছিল সেই বিধানসভাতে আমাদের এখানে নেতৃত্ব জেলা সভাপতি ছিলেন সম্মানীয় সমিত কুমার দাস সেই সমিত কুমার দাসকে হাতিয়ার বানিয়ে আমাদের এই দিলীপ ঘোষ তখন পশ্চিম মেদিনীপুরের বিভিন্ন জায়গায় শালবনী গরবেতা খড়পুর গ্রামে এই সমস্ত জায়গায় ভুল প্রার্থী দাঁড় করিয়েছে পয়সা নিয়ে পঁচিশ লক্ষ টাকা আমাদের কাছে খবর লক্ষ টাকা করে দিলীপ ঘোষ সেই সময় তিনজনকে বিধায়কের সিটে টিকিট দিয়েছিল আর আপনারা দেখেছেন আজকে এটা কি করছেন আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী পুরীতে জগন্নাথ দেবের মহাপ্রভুর মন্দির বানিয়েছে সেই মহাপ্রভুর মন্দিরের অতিথি হিসাবে আজকে দিলীপ ঘোষ গেছে

ওনার সময় চলে যাওয়ার পর এই রিসেন্ট যিনি জেলা সভাপতি হয়েছেন ওনার কাছ থেকেও উনি দু হাজার একুশ সালে ভারতীয় জনতা পার্টিতে আসেন এবং ওনার বাবা সিপিএমের আজকের দিন বড় বড় হারমাদ তা সত্ত্বেও দিলীপ দা সব জানে দিলীপ দাকে তেল মেরে মেরে দিলীপ দাকে সঙ্গে অনেক রকম বিষয় রয়েছে যেখানে খরপুরে বাউলে বসে বসে অনেক রকম কুকৃত্তি করে আজকে সমীপ মন্ডল পশ্চিম মেদিনীপুরে জেলা সম্পত্তির আসনে বসেছেন সমস্ত বিজেপির পুরাতন কার্যকর্তারা সবাই তার এগেনস্টে তারপরে দিলীপ ঘোষ বলেছেন যে ওনাকে জেলা সভাপতি না করলে দিলীপ ঘোষ নাকি বসে যাবে রাজ্য নেতৃত্ব সেন্ট্রাল নেতৃত্ব সব দেখেছেন দিলীপ দার কথায় আজকে যেটা সমীপ মন্ডল জেলা সভাপতি রয়েছেন একদম অপদার্থ অযোগ্য জেলা সভাপতি পশ্চিম মেদিনীপুর সুমিত কুমার মন্ডল তারপর আপনারা দেখেছেন আজকে জগন্নাথ মন্দির যেই প্রোগ্রামে আজকে দিলীপ ঘোষ গেছে রাজ্য সভাপতি সর্বানন্দ সুকান্ত মজুমদারের মালা সাতকে আজকে দিলীপ দাস সেখানে উপস্থিত হয়েছে যে এটা ভারতীয় জনতা পার্টি বিশেষ করে পশ্চিম মেদিনীপুরের আমরা সাধারণ কার্যকর্তা আমরা কোনো দিনে মেনে নেইনি আর মেনে নেব না আজকে এটা প্রমাণ হয়ে গেছে দিলীপ ঘোষ তৃণমূলের সব থেকে বড় দালাল এবং আমাদের দিলীপ ঘোষ গাদ্দার আমরা তিনটে সিট খড়পুর গ্রামীণ মেদিনীপুর গরবেতা সালগণী এই তিনটে সিট যেটা সিট ছিল ভালো ভালো প্রার্থীকে বাদ দিয়ে দিলীপ ঘোষ নিজের স্বেচ্ছায় টিকিট দিয়ে পয়সা লুটেছে দিলীপ ঘোষ এবং মমতা বন্দ্যোপাধ্যায় অনেকদিনের শেতাব রয়েছে পুরো পশ্চিম মেদিনীপুর এবং পশ্চিমবঙ্গটাকে উনি পুরো তৃণমূলের হাতে ছেড়ে দিতে চাইছিল সেটা বুঝতে পেরেছিল আমাদের অমিত শাহজি এই কারণে সর্বদত স্বাভাবিক পর থেকে ওনাকে সরিয়ে দিয়েছেন আজকের দিলীপ ঘোষের কোনো পদ নেই আমি সর্বদা স্বাগতি অমিত শাহ এবং জেপি নাড্ডা জির কাছে আমাদের সর্বদিন সভাপতি জেপি নাড্ডার কাছে করজের নিবেদন করবো দিলীপ ঘোষের কাছে ইমিডিয়েট সিকিউরিটি সরনের জন্য এবং বিজেপির যেন কোনো দায়িত্ব দিলীপ ঘোষ না পায় কারণ দিলীপ ঘোষ যদি দায়িত্ব পায় আগামী দিনে আমাদের কর্মী মরে সাধারণ কর্মীরা যাবে আমাদের অবস্থা খুব খারাপ হতে চলেছে কারণ আমরা বাপিট করে জেল খেতে আজকে তৃণমূল সাথে চোখ চোখে চোখ রেখে লড়াই করছি আর সেই জায়গা আজকে দিলীপ ঘোষ মমতা বন্ধু হচ্ছে সেটা রাজ্য নিজে করছে আমরা অনেকদিন থেকে বুঝতে পারছিলাম যেটা রাজ্য নেত্রীদের সম্বন্ধে সেন্ট্রাল নেত্রী বুঝতে পারার জন্য দিলীপ ঘোষের দালাল ছেটেছে কিন্তু আজকে পশ্চিমবঙ্গের জনগণের কাছে একটা পরিষ্কার হয়ে গেছে যে দিলীপ ঘোষ তিনি বলে সব থেকে বড় দালাল এবং গদ্দার দিলীপ ঘোষ যদি আগামী দিন ভারতীয় জনতা পার্লি থাকে বহু কার্যকর্তা বসে যাবে কিন্তু পশ্চিম মেদিনীপুর যারা পুরাতন বিজেপি কার্যকর্তা দিলীপ ঘোষকে আজকে আমরা দ্রুত মালা পড়েছি দিলীপ ঘোষ গাদ্দার হিসেবে আমরা স্লোগানে তুলেছি দিলীপ ঘোষকে আমরা আর মানবো না পুরোনো কর্মীরা সব বসে গেছে তারা কষ্টের মধ্যে আছে এরা যদি যোগ্য হতো পার্টি হেরে যাচ্ছে কেন কতদিন বিজেপি করে জিজ্ঞেস করুন যোগা করছে ওখানে কিছু ধান্দাবাজ লোক আছে তাদের আমি চিনি যুম মোর্চা কিছু নয় ওরা ওরাই দালাল আছে আজকে পরিষ্কার হয়ে যাচ্ছে যেহেতু আমি কার্বলিক অ্যাসিড দিয়ে দিচ্ছি করতে না সব সাপ ও ব্যাংক বেরিয়ে পড়েছে